আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। চীন এবং ভারতের মধ্যে দীর্ঘদিনের একটা বৈরিতা আমরা লক্ষ্য করেছি। আসলে আমরা এশিয়ানরা, যারা এশিয়াবাসী, এশিয়া মহাদেশের লোক, তারা আসলে চায় যে এশিয়ার প্রতিটি দেশের সাথে প্রতিটি দেশের যে সীমানাগত যে সমস্যা আছে, রাজনৈতিকভাবে যেই সমস্যাগুলো আছে, এই সমস্যাগুলোর সমাধান হয়ে যাক এবং এশিয়াটা একটা শান্তিপূর্ণ মহাদেশ হিসাবে পরিচিতি লাভ করুক। যেমন ইউরোপে দেখেন প্রতিটি দেশ, তাদের যে 28টা দেশ আছে, সেখানে কিন্তু পরস্পর পরস্পরের সাথে তাদের দারুণ একটা সম্পর্ক, সখ্যতা। কেউ কোনো দেশকে আক্রমণ করছে না, কেউ কোনো দেশকে রাজনৈতিকভাবে বৈরী ঘোষণা করছে না কিংবা বৈরী ব্যবহার করছে না। কিন্তু আমাদের এশিয়ার মধ্যে দেখেন যে প্রত্যেকের সাথে প্রত্যেকের একটা সীমার একটা দারুণ একটা সমস্যা আছে এবং ঐতিহাসিকভাবে এই সমস্যাগুলোর সমাধান করা খুব জরুরি। বিশেষ করে এই এশিয়ার মধ্যে বৃহত্তম জনসংখ্যার দিক থেকে বৃহত্তম এবং ভৌগোলিক দিক থেকেও খুব বড়সড় তিনটি দেশ। ভারত 100 প্রায় 30 কোটি মানুষ, চীনে 140 কোটি মানুষ, ওদিকে রাশিয়া বৃহৎ আয়তনে বিশাল দেশ কিন্তু লোক সংখ্যা কম। সেই সাথে সাথে পাকিস্তানে প্রায় 32 কোটি মানুষ, আমাদের দেশে প্রায় 18-19 কোটি মানুষ। তো সেই সাথে যে জাপান আছে, তারপরে ধরেন ইন্দোনেশিয়া আছে, বিশাল জনসংখ্যার দেশ, থাইল্যান্ড আছে, তাই না, দক্ষিণ কোরিয়া আছে, মালয়েশিয়া আছে, বিভিন্ন দেশ আছে। এইভাবে অনেকগুলো দেশ কিন্তু দক্ষিণ মানে এশিয়া মহাদেশের মধ্যে। তো ইউরোপে এরা যদি একটি ইউনিয়ন করতে পারে, একটা মুদ্রা চালু করতে পারে, তাহলে কেন নয় যে এশিয়াতে একটা ইউনিয়ন হবে, এশিয়ান ইউনিয়ন, এবং এখানে কেন এশিয়ান মুদ্রা হবে না এগুলি। এবং সেটার মূল কারণ হলো যে চীন ভারত একটা বৈরী সম্পর্ক, সীমানা নিয়ে সমস্যা, ওদিকে ভারত পাকিস্তান একটি সমস্যা কাশ্মীর নিয়ে, এবং বিভিন্ন রকমের তাদের মধ্যে মানে অভিযোগ পাল্টা অভিযোগ আছে। তারপরে আপনার দক্ষিণ কোরিয়ার সাথে আপনার উত্তর কোরিয়ার একটা শত্রুতা দীর্ঘদিন যাবৎ, জাপানের সাথে রাশিয়া এবং চীনেরও একটি মানে বৈরিতা আছে, এদিকে তাইওয়ান ইস্যুতে অনেক কিছু আছে। সব কিছু মিলিয়ে এই সমস্যাগুলোর সমাধান করতে পারে একমাত্র বড় দেশগুলো।
এখানে ভারত, চীন, রাশিয়া, জাপান, দক্ষিণ কোরিয়া, পাকিস্তান, তারপরে মালয়েশিয়া, এই সমস্ত দেশগুলো মিলে যদি মনে করেন সবাই একটা এশিয়ান ইউনিয়নের দিকে যায়, তাহলে এই এশিয়া মহাদেশটা অনেক শান্তিপূর্ণ হতে পারে। এবং এখানে প্রচুর লোক, পৃথিবী 800 কোটি মানুষ যদি থাকে, 800 কোটি মানুষের মধ্যে প্রায় 200 কোটি মানুষের উপরে এখানে, অর্থাৎ প্রায় আপনার 4 ভাগের 1 ভাগ মানুষই কিন্তু এই শুধু এশিয়ার মধ্যে বসবাস করে। প্রায় এখানে আপনার কত 150, 300, না অর্ধেক হবে, প্রায় 200, ভুল করলাম তো। তো সেখানে ভারত এবং চীনে মিলেই তো 270 কোটি মানুষ, তাহলে 300 কোটি, 350 কোটি মানুষ এশিয়ার মধ্যে আছে। তো পৃথিবীর প্রায় অর্ধেক একটা মহাদেশের মধ্যে। সেক্ষেত্রে এখানে ব্যবসা বাণিজ্য নিজেরা নিজেরা যদি করে, তাহলে তো কারোর উপর ডিপেন্ড করতে হয় না। একজনের পণ্য আরেকজনে নিল, আরেকজনের বা বুদ্ধি পরামর্শ প্রযুক্তি একজন নিল, তারপর একজন অস্ত্রশস্ত্র আরেকজন অস্ত্রশস্ত্র নিল, সহযোগিতা করলো। ঠিক একইভাবে তৈরি যদি হয়, তাহলে ভারত এবং পাকিস্তান এবং চীন বলেন, রাশিয়া বলেন, বাংলাদেশ বলেন, মিয়ানমার বলেন, থাইল্যান্ড বলেন, এই সমস্ত অঞ্চলগুলিতে একটি শান্তি প্রতিষ্ঠা হতে পারে। আজকে ভারতও প্রতিবেশী দেশগুলো দ্বারা বিভিন্নভাবে মানে তারা কি একা হয়ে যাচ্ছে, কিংবা ভারতের মানে বরত্ব আশেপাশের দেশগুলোকেও মানে হুমকির মুখে ফেলছে। এই ঝামেলাগুলো, এই হুমকিগুলো দূর করা খুব জরুরি হয়ে গেছে। এখন এই যে চীনে যে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের একটি সভায় নরেন্দ্র মোদী গিয়েছেন, সেখানে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং, তার সাথে তিনি দেখা করেছেন। দেখা করার পরে চীনের প্রেসিডেন্ট প্রথমেই তিনি বলছেন যে আমরা প্রতিদ্বন্দ্বী নিয়ে অংশীদার। কত সুন্দর কথা, এটা মনে প্রাণে বিশ্বাস করতে হবে, সেভাবেই কাজ করতে হবে। তারপরে জবাবে মোদি শি জিনপিংকে বলেন, পারস্পরিক শ্রদ্ধা ও বিশ্বাসের ভিত্তিতে চীনের সঙ্গে সীমান্ত শান্তিসহ সব রকম সম্পর্ক উন্নয়নে আমরা অঙ্গীকারবদ্ধ। এই যে অঙ্গীকারের কথা বলেছে, তাহলে আসলে বিরোধটা মিটিয়ে ফেলা উচিত। এই সীমান্ত, সামান্য একটু সীমান্ত নিয়ে একটা ফয়সালা হওয়া উচিত, কারণ 62 সালেও এ নিয়ে যুদ্ধ হয়েছে। সীমান্ত সমস্যাগুলো সমাধান হয়ে গেলে এই সমস্যাগুলো তখন দুই দেশের মধ্যে ব্যবসা বাণিজ্য আদান প্রদান, এক জায়গা থেকে আরেক জায়গায় লোকজন যাওয়া, চাকরি করা, এই জিনিসগুলো সহজ হয়। তারপরে এক্ষেত্রে যেহেতু এখন রাশিয়া <clears throat> দুইটি দেশেরই বন্ধু, চীনেরও বন্ধু এবং ভারতেরও বন্ধু, তাই তিনি মধ্যস্থতা করে একটি সমস্যার সমাধান করতে পারেন এবং সেই সমস্যাটা যদি সমাধান হয় তাহলে তার প্রভাব, ইতিবাচক প্রভাব বাংলাদেশে পড়বে, মিয়ানমারে পড়বে, থাইল্যান্ডে পড়বে, ইন্দোনেশিয়া পড়বে, মালয়েশিয়া পড়বে, পাকিস্তানে পড়বে, ভুটানে, নেপালে, সব জায়গাতে পড়বে। তখন একটা সুন্দর একটা পরিবেশ আবহ সৃষ্টি হবে, প্রত্যেকটি দেশ প্রত্যেকটি দেশের বন্ধু হয়ে দাঁড়াবে, শত্রু হয়ে দাঁড়াবে না। এবং এরকম যদি একটি সম্পর্কভিত্তিক আমাদের এশিয়াটা তৈরি হয়ে যায়, তাহলে এক জায়গা থেকে আরেক জায়গায়, এক দেশের ভিতর দিয়ে আরেক দেশের পণ্য পরিবহন, এগুলো কোনো সমস্যা হবে না। তখন কেউ কারো স্বাধীনতা ক্ষুণ্ণ হচ্ছে, সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হচ্ছে, এই অভিযোগগুলো তুলবে না। তো সেই জন্য বড় দেশগুলোর এখন দায়িত্ব হলো যে বিরোধগুলো মিটিয়ে ফেলা, জাপানের সাথেও বিরোধ মিটিয়ে ফেলা, দক্ষিণ কোরিয়ার সাথে মিটিয়ে ফেলা। তাহলে হবে কি যে আমেরিকা যুক্তরাষ্ট্র পশ্চিমারা এখানে এসে খবরদারি করতে পারবে না। আর এই খবরদারি কিন্তু আমাদের এই দক্ষিণ এশিয়া এবং পুরো এশিয়াটাকে টালমাটাল করে দিয়েছে। তাই আমরা চাই যে তারা যে দুই নেতা নরেন্দ্র মোদী এবং শি জিনপিং, তারা যে বলছেন যে আমরা কেউ কারো শত্রু নেই, আমরা প্রতিদ্বন্দ্বী নেই, আমরা হলো অংশীদার। আর ওদিকে তিনি যে বলছেন যে মোদী বলছেন যে আমরা আসলে যে শান্তিপূর্ণ একটি সম্পর্ক চাই, সীমান্ত বিরোধগুলো নিষ্পত্তি চাই, সেগুলো হওয়া খুব জরুরি। সেই ক্ষেত্রে আশা করি যে নিজেদের মধ্যে একটা বিবেক জাগ্রত হবে এবং অঞ্চলের মানুষগুলোর নিরাপত্তা, সমৃদ্ধি, উন্নয়ন এগুলি তারা চিন্তাভাবনা করে একসাথে তারা পথ চলবে। আর আমেরিকা যুক্তরাষ্ট্র পশ্চিমাদের যে হুমকি, কথায় কথায় তারা যে শুল্ক আরোপ করে, কথা কথা তারা নিষেধাজ্ঞা আরোপ করে, এই জিনিসগুলো থেকে আমরা মুক্ত থাকতে পারবো। আর তারা যদি সেরকম কিছু করে তাহলে আমাদের এই দক্ষিণে, আমাদের এশিয়ার আমরা পণ্য আমাদের মধ্যেই বিতরণ করে, আমাদের মধ্যেই ব্যবসা বাণিজ্য করে আমরা এখানে নিজেরা টিকে থাকতে পারবো এবং আমাদের অস্ত্রেই আমরা প্রতিটি দেশ একজন আরেকজন নিতে পারি। এবং অস্ত্র না হলে তখন চলে। যদি এশিয়ার মধ্যে যদি অন্য কোনো শক্তি এখানে ঢুকতে না, পশ্চিমা শক্তি যদি ঢুকতে না পারে, তাহলে আমাদের দেশে যুদ্ধ থেমে যাবে, আমাদের এই অঞ্চলে যুদ্ধ থেমে, যুদ্ধ তখন হবে না, কারণ যুদ্ধের প্রয়োজন নেই, কারণ এখানে একটি শান্তি প্রতিষ্ঠা হবে। যেমন ইউরোপে একটি শান্তিময় একটা মহাদেশ, ঠিক এশিয়া একটি শান্তিময় মহাদেশ হবে। কিন্তু এশিয়ার অশান্তিগুলো সৃষ্টি হচ্ছে আমেরিকা এবং পশ্চিমাদের প্ররোচনায়, তাদের হস্তক্ষেপ। এখান থেকে আমরা মুক্তি চাই, তাহলেই একটি সুন্দর এশিয়া তৈরি হবে। ধন্যবাদ বন্ধুরা।